এখন হয়তো বা এখানে একটা কতগুলো বিষয় আছে, আপনি বলবেন যে আমার সন্তান বড় হয়ে গেছে, তাহলে আমার সন্তানকে আমি কি করে শাসন করব, কি করে কি করব। এটা একটা মানে একটা বাবা বটে কিন্তু কাপুরুষ, এটাই প্রকাশ পাবে। কারণ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার গলার হাড় হয়ে গিয়েছিল, এই অপরাধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকার কোলে শুয়েছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশার পিঠে যে এমন ভাবে একটা ঘুষি মারলেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যদি আমার কোলে আল্লাহ রাসূল শুয়ে না থাকতেন তাহলে আমি 10 হাত দূরে যেয়ে পড়ে যেতাম। তাহলে আল্লাহ রাসূল তার মেয়েকে মারলেন, ছেলেকে না, মেয়েকে মারলেন তার জামাইয়ের সামনে। আবু বকর সিদ্দিক তার জামাইয়ের সামনে তার মেয়েকে মারলেন, একটা যুবতী মেয়েকে মারলেন। আর আপনি আপনার ছেলেকে মারতে পারবেন না জুয়া খেলার অপরাধে, আপনি আপনার ছেলেকে মারতে পারবেন না ফেন্সিডিলের ব্যবসা করার অপরাধে। তাহলে আপনি কেমন বাবা হলেন? সন্তানকে শাসনই করতে পারবেন না, সন্তানকে সঠিক পথে আপনি নিয়ে আসতে পারবেন না, তাহলে এই বাবার পরিচয় দিয়ে কি লাভ হবে? আমরা বাবা বলে দাবি করে বা কি করব? ধ্বংস করার জন্য আসলে বাপ মারাই দায়ী। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরাত ফাআবাওয়াহু আইয়ুহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। আল্লাহ রাসূল বলেছেন যে প্রত্যেকটা শিশু জন্মগ্রহণ করে তার ফিতরাতের উপরে, মানে শরিয়াতের উপরে। ইসলাম মানতে পারবে, ইসলাম বুঝতে পারবে, শরিয়াত মানতে পারবে, জানতে পারবে, বুঝতে পারবে, এমন ধারণ ক্ষমতা নিয়ে প্রত্যেকটা শিশু জন্মগ্রহণ করে। অর্থাৎ প্রত্যেকটা শিশুকেই যদি কোনো প্রভাবে প্রভাবান্বিত না করা হয় তাহলে প্রত্যেকটা শিশুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনবেন, আল্লাহ তাআলাকে জানবেন, ইসলামকে জানবে এবং সালাত কায়েম করবে, যেমনটি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পেয়েছিলেন। তো ফাআবাওয়াহু আইয়ুহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি, কিন্তু তার বাবা এবং মা তাকে ইহুদি বানায় এবং নাসারা বানায়, অগ্নিপূজক বানায়। তাহলে আপনার সন্তান বিপদগামী হওয়ার পিছনে দায়ী আপনি। একটা জাতির মেরুদণ্ড, যুব সমাজকে জাতির মেরুদণ্ড বলা হয়ে থাকে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিয়েছেন। উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি 25 কিংবা 26 বছর বয়সে ইসলাম কবুল করলেন, তখন এই প্রকাশ্য আজান দেওয়ার জন্য ঘোষণা করে দিলেন। তাহলে উমর বিন খাত্তাব যুবক ছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক ছিলেন, আরো যারা যুবক ছিলেন, এই যুবকদের দলে, এই যুবকদের কারণেই ইসলাম একসময় প্রতিষ্ঠিত লাভ করেছে এবং এই যুবকদের কারণে ইসলাম আজকের দিনে ইসলাম ধ্বংসের পথে চলে যাচ্ছে। আচ্ছা, এই যুব সমাজকে নষ্ট করছে কারা? এই যুব সমাজ ধ্বংস হচ্ছে মদের কারণে। কেন? কিসের কারণে? কিসের ভিত্তিতে? কতগুলো বিষয় আছে, যেমন পারিবারিক তদারকি না থাকা, সন্তানকে একেবারে ছেড়ে দেওয়া। আপনি আপনার সন্তানকে 500-1000 টাকা দিচ্ছেন, যখন যা চাচ্ছে আপনি আপনার সন্তানকে দিয়ে দিচ্ছেন। আপনার সন্তান নিয়ে সেটা মদ খাচ্ছে, নাকি পতিতালয়ে যাচ্ছে, নাকি তার প্রেমিকের সঙ্গে কথা বলছে, নাকি কি করছে, আপনি খোঁজ নিচ্ছেন না বা আপনি জানছেন না।
এই ক্ষেত্রে পরিবার প্রথম দায়ী, দ্বিতীয় পর্যায়ে দায়ী হচ্ছে সমাজ, তৃতীয় পর্যায়ে দায়ী হচ্ছে ছাত্র রাজনীতি। আমাদের দেশে ছাত্র রাজনীতির নামে যা শুরু হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আবদিন ইয়াস্তারিহিল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, এমন কোন বান্দা নেই যাকে আল্লাহ রাব্বুল আলামিন নেতৃত্ব দিয়েছেন, যেই বান্দাকে আল্লাহ তাআলা নেতৃত্ব দিয়েছেন, ফালাম ইয়াহুতহা বিনাসিহাতিন, তার নেতৃত্বটা যথাযথভাবে সে পালন করে নাই, লাম ইয়াজিদ রাইহাতাল জান্নাহ, সেই নেতাই জান্নাতের কোনো সুগন্ধি পাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইন্নাহা তুজাদু মিন মাসিরাতি আরবাঈনা খরিফান, আর জান্নাতের সুগন্ধিটা পাওয়া যায় 40 বছরের দূরত্ব থেকে। অর্থাৎ 40 বছর পায়ে হেঁটে নয়, আপনার কিয়ামতের আগ পর্যন্ত যেই বাহনটা অতি দ্রুতগতির বাহন আসবে, এখন নাকি 6 ঘন্টায় পৃথিবী ভ্রমণ করা সম্ভব, এমন বিমান আবিষ্কার করে ফেলেছে বিজ্ঞানীরা। এখন হয়তো বা লেটেস্ট আরো কিছু যা আসবে, এই যে অত্যাধুনিক বিমানে চড়ে আপনি 40 বছর যাবৎ যতদূর যেতে পারবেন ততদূর থেকে জান্নাতের সুগন্ধি পাওয়া যাবে। আর যে নেতা তার নেতৃত্বটাকে যথাযথভাবে ব্যবহার করতে পারেননি, ওই নেতা জান্নাতের সুগন্ধ পর্যন্ত পাবে না। আপনারা দেখবেন না, রাষ্ট্রীয় ক্ষমতা নিয়ে কাদা ছোড়াছুড়ি করবে, আর রাস্তায় রামদা নিয়ে, চাপাতি নিয়ে, চাইনিজ কুড়াল নিয়ে, বাঁশ নিয়ে, কাঠ নিয়ে নামবে কি? এই যুব সমাজ। এই যুব সমাজ বাঁশ নিয়ে, কাঠ নিয়ে নামবে। এই যুব সমাজ বিনিময়ে তারা কি দিতে পারবে? বিনিময়ে যদি ক্ষমতায় যেতে পারে তাহলে দিতে পারবে নারী, দিতে পারবে মদ, দিতে পারবে জুয়া, দিতে পারবে হারাম কোনো বস্তু, দিতে পারবে ড্যাগার, দিতে পারবে পিস্তল, দিতে পারবে রাইফেলস, এগুলো বিষয় দিতে পারবে। ক্রমান্বয়ে মদের মাধ্যমে, জুয়ার মাধ্যমে, খেল তামাশার মাধ্যমে আমাদের যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে। এর প্রধান কারণ হচ্ছে ছাত্র রাজনীতি। কারণ আমি বলছিলাম, যেই সকল নেতারা আপনাকে কোরআনের পরিবর্তে আপনার হাতে তুলে দিতে চায় পিস্তল, যে সকল নেতারা আপনাকে পেট্রোল বোমা মেরে মানুষকে হত্যা করার জন্য নির্দেশ দেয়, যে সকল নেতারা আপনাকে লাঠি দিয়ে গাড়ি ভাঙতে নির্দেশ দেয়, যে সকল নেতারা আপনার হাতে রাইফেল তুলে দিয়ে মানুষকে হত্যা করার জন্য নির্দেশ দেয়, ওই সকল নেতা নেতা নয়, এরা মূলত জাহান্নামের দারোয়ান। জাহান্নামের ঠিকাদারিত্ব পেয়েছে দুনিয়াতে এসে এই ঠিকাদারিত্বই করছে। কাব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব বিন উজরাকে লক্ষ্য করে বলছেন যে উঈদুকা বিল্লাহি মিন ইমারাতিস সুফাহা, হে কাব বিন উজরা, আমি তোমাকে নির্বোধ, মূর্খ, অজ্ঞ লোকদের নেতৃত্বের ব্যাপারে সাবধান করছি। কাব বিন উজরা বলছেন, মা দে রাসূলুল্লাহ, এটা কি? মূর্খ লোক, অজ্ঞ লোকেরা নেতৃত্ব দেবে, এটা কি বুঝতে পারলাম না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তোমরা অবশ্যই দেখতে পারবে, সাতাকুনুনা মিন বাদি সাতাকুনুনা উমারাউ মিন বাদি, আমার মৃত্যুর পরে এমন কতগুলো নেতা নেত্রীর আবির্ভাব ঘটবে যেই সকল নেতা নেত্রীদের কাছে মান দাখালা আলাইহিম, যে ব্যক্তি তাদের উপরে প্রবেশ করবে, ফাসাদ্দাকাহুম আলা কিযবিহিম, এবং যারা তাদের মিথ্যাকে সত্য বলে জানবে। বাংলাদেশের রাজনীতি তো তাই, তাই না? মিথ্যা কথা বললে তিনি বড় রাজনীতি হতে পারবেন, মানুষকে হত্যা করতে পারলে বড় রাজনীতি হতে পারবেন, মদের ব্যবসা করতে পারলে তিনি বড় রাজনীতি হতে পারতেন, হ্যাঁ, জমি দখল করতে পারলে তিনি বড় রাজনীতি হতে পারবেন, ভিক্ষুকদের টাকা চাঁদাবাজি করতে পারলে তিনি রাজনীতিবিদ হতে পারবেন। মানে কতগুলো অপশন আছে, এই কাজগুলো করলে তাড়াতাড়ি রাতারাতি আপনি এমপি হয়ে যেতে পারেন, রাতারাতি মন্ত্রিত্ব পেয়ে যেতে পারেন। তো মিথ্যা যেখানে সবচাইতে মূল বিষয়, ফাসাদ্দাকাহুম বিকিযবিহিম, তাদের মিথ্যাকে যে ব্যক্তি সত্য বলে জানবে, ওয়া আ'আনাহুম আলা যুলমিহিম, এবং তাদের অত্যাচার তাদের জুলুমের উপরে যারা সাহায্য করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লাইসু মিন্না ওয়ালাস্তু মিনহুম, তারা আমার দলভুক্ত নয় এবং আমিও তাদের কেউ নই। লাই ইয়ারিদু আলাইয়াল হাউদ, তারা কখনোই হাউজে কাউসারের কাছেও পৌঁছতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরই বললেন যে ওয়ামান লাম ইয়াদখুল আলাইহিম, যে ব্যক্তি তাদের উপরে প্রবেশ করবে না, লাম ইউসাদ্দিকুহুম বিকিযবিহিম, তাদের মিথ্যাকে তারা সত্য বলে জানবে না, ওয়ালাম ইউইরুহুম আলা যুলমিহিম, তাদের জুলুম বা অত্যাচারকে তারা সাহায্য সহযোগিতা করবে না, ওই সকল ব্যক্তিরাই উলাইকা মিন্নি ওয়া আনা মিনহুম, তারা আমার দলভুক্ত, আমিও তাদের অন্তর্ভুক্ত। আর উলাইকা আলাইহিল হাউদ, উলাইকা ইয়ারিদুনা আলাইহিল হাউদ, আর ওই সকল ব্যক্তিরাই আমার হাউজে কাউসারের উপরে আসবে, তারা হাউজে কাউসারের পানি পান করতে পারবে। এই হাদিসটিকে যদি বর্তমান পর্যালোচনা করা যায় তাহলে ফাসাদ্দাকাহুম বিকিযবিহিম, মানে তাদের মুখের কথা, মিথ্যা কথাগুলোকে সত্য বলে প্রচার করার জন্য মূলত ব্যবহার করা হচ্ছে বর্তমানের যুব সমাজকে এবং বিশেষ করে ছাত্র সমাজকে। যদি এই ছাত্র সমাজ, যেই ছাত্র সমাজের হাতে থাকার কথা ছিল বই, খাতা এবং কলম, এসবগুলো দিয়ে তারা শিক্ষা অর্জন করবে, নৈতিক শিক্ষা পেয়ে তারা সমাজের উপকার করতে পারবে, সেই ছাত্রদের হাতে তুলে দেওয়া হয়েছে লাঠি, সেই ছাত্রদের হাতে তুলে দেওয়া হয়েছে মদের বোতল, সেই ছাত্রদের হাতে তুলে দেওয়া হয়েছে বেগানা নারীকে। এরাই কি সমাজের ধ্বজাধারী? এরাই কি সমাজের কোনো উপকার করতে চায়? তাহলে এই জন্য যুব সমাজের কাছে একটি আহ্বান যে আপনারা কাদের কথা শুনছেন, কাদের কথা মানছেন, কাদেরকে আইডল হিসেবে উপস্থাপন করছেন, কাদেরকে আপনারা আদর্শবান নেতা হিসেবে আপনি পূজা করছেন, কাদেরকে আপনি সম্মান করছেন, তারা সত্যিকার অর্থেই তারা নিজেরাও জাহান্নামে যাবে এবং আপনাকেও জাহান্নামে নিয়ে যেই ছাড়বে। সুতরাং জাহান্নামের পথ থেকে সরে আসতে হলে বর্তমানের ছাত্র রাজনীতি অবশ্যই নিষিদ্ধ করতে হবে এবং সেই ক্ষেত্রে যুব সমাজকে এসবগুলো থেকে উত্তরণের জন্য একটি বিষয় জরুরি, তা হচ্ছে নৈতিক শিক্ষার প্রয়োজনীয়তা রয়েছে।
নৈতিক শিক্ষার দরকার রয়েছে। বর্তমান সময়ে তো নৈতিক শিক্ষা আবার কি, মানে নৈতিক শিক্ষাটা আবার মানে অনৈতিক শিক্ষাটাই নৈতিক হয়ে গেছে। ক্লাস 8-9-এ যারা পড়ে, 6-এর সিলেবাসে বলে দেওয়া হয়েছে যে মহিলার স্তন কিভাবে বড় হয়, গুপ্তাঙ্গ কিভাবে বড় হয়, বা গুপ্তাঙ্গ একজন মানুষের সঙ্গে একজন মানুষ কিভাবে মেনে নিতে পারে, এই যাবতীয় কিছু কি সিলেবাস হতে পারে? এত নোংরা কথা কি সিলেবাসের বই পুস্তকে থাকতে পারে? আর এটাকে আপনি বলবেন যে নৈতিক শিক্ষা। ঢাকা ভার্সিটিকে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড নামে যেটা পরিচিত, আর এই ঢাকা ভার্সিটি এখন বেশ্যালয়ে পতিত হয়েছে। এমন একটা অবস্থা, ঢাকা ভার্সিটির কোনো একটা অঞ্চলে যাওয়ার মতো কোনো সুযোগ নেই। একজন যার মাথায় একটু লজ্জা আছে, যার চোখে একটু শরম আছে, সে ব্যক্তি এগুলো জায়গাতে যেতে পারবে না। তাহলে আমাদের শিক্ষাঙ্গনগুলো কোথায় গেল? সবগুলোকে রাজনীতিকরণ করা হলো। আমরা শিখবো কোথায়? নৈতিক শিক্ষা আমরা পাবো কোথায়? একবার যেখানে যেই শিক্ষালয়ে, যেই পাঠশালাগুলোতে আপনাকে অশ্লীল বিষয় সম্পর্কে বলা হয়ে থাকে, বাংলাদেশের একজন বিশেষ ব্যক্তি তিনি বিবিসিকে সাক্ষাৎকার দিয়ে বলেছিলেন যে অশ্লীল শব্দটা আপেক্ষিক। ঢাকা ভার্সিটির একজন সুপরিচিত শিক্ষক তিনি বলেছিলেন যে অশ্লীল শব্দটা আপেক্ষিক, এবং তিনি ব্যাখ্যা করে বললেন যে অশ্লীল শব্দটা আপনার কাছে অশ্লীল, কিন্তু হয়তো আমার কাছে অশ্লীল না, আমার কাছে ভালো, আমার কাছে বড় উপভোগের, আপনার কাছে অশ্লীল। এখন যদি ধরে নেওয়া হয় যে অশ্লীল শব্দটা আপেক্ষিক, তাহলে বলি সন্তান জন্ম দেওয়াটাও আপেক্ষিক, আপনার বাবাও আপেক্ষিক। কারণ আপনি আপনার বাবাকে জন্ম দিতে দেখেননি, এটা তো আপনার ক্ষেত্রে আপেক্ষিক। আপনি দাবি করছেন আপনার বাবা উমুক, আমি দাবি করছি অমুক আপনার বাবা নয়, আমি আপনার বাবা। কারণ তো আপনি মায়ের কাছে শুনেই তো বিশ্বাস করেছেন যে অমুক আপনার বাবা। তাহলে যদি অশ্লীলতা আপেক্ষিক হয়ে থাকে, একজনের কাছে অশ্লীল আরেকজনের কাছে ভালো বিষয়, তাহলে তার নিজের বোন, তার নিজের মা যদি অন্যের সঙ্গে অপকর্ম করে, তাহলে কি এ বিষয়টা কি আপেক্ষিক হবে? জানি না মানুষত্ব ভিতরে আছে কিনা বানরত্ব ভিতরে আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। তো এই যে টিচার যেগুলো আছে, এই যে শিক্ষিত সমাজ যেগুলো আছে, যেগুলো এই শিক্ষিত সমাজ জাতির কর্ণধার, এরা সমাজকে উন্নত করবে। এদের মন মানসিকতা, এদের মেন্টালিটি যদি এরকম হয় যে অশ্লীলতা আপেক্ষিক, অশ্লীলতা কারোর কাছে ভালো, কারোর কাছে মন্দ, কারোর কাছে উপভোগের, কারোর কাছে ঘৃণার, এরকম চিন্তা চেতনা যেই শিক্ষকদের হাতে থাকবে, ওই শিক্ষকদের দ্বারা জাতি কোনোদিন শিক্ষিত হবে না, বরং জাতি ধ্বংস ছাড়া কখনো জাতির উন্নয়ন হবে না। সেই জন্য আপনার সন্তানকে আপনি নৈতিক শিক্ষায় শিক্ষিত করুন। এর জন্য প্রথমেই আপনার সন্তানকে আপনি তাকওয়াবান হিসেবে গড়ে তুলুন। প্রথমেই আপনার সন্তানকে কোরআন দিন, কোরআন সুন্নাহ অধ্যয়নের উপরে গুরুত্ব আরোপ করুন। কোথায় গেলে শরীয়ত জানতে পারবে, বিধিনিষেধ জানতে পারবে, এসবগুলো আপনি তাকে শিক্ষা দিন। এই শিক্ষায় আপনার সন্তানকে আপনি শিক্ষিত করুন, তাকওয়া, আল্লাহ ভীতি তার মাঝে জাগিয়ে তুলুন, তাহলেই আপনার সন্তান বিপদগামী থেকে সঠিক পথে চলে আসতে পারবে, নচেত কখনোই নয়। আর।